শখ লাক্সারি পেজ থেকে চলে আসছে একটা পিয়ার, এখানে আছে পারফিউম। সো এখন আমরা খুলে দেখব কি আছে আর পারফিউমগুলো কেমন কি সব আপনাদেরকে এখন দেখাবো। আমি আগেই খুলে রেখেছিলাম একটু বক্সটা। সো এই তো একটা পারফিউম বক্স পেয়ে গেলাম। ও, একটা কিন্তু চিরকুট পেয়ে গেছি আমি। সো আচ্ছা, নাইস, ওয়াও, সিরিয়াসলি ওয়াও, আমি জানতাম না এরকম কিছু একটা পাবো। Thank you dear Jobida Islam Ruma. আচ্ছা, আমার নামটাকে কিন্তু মেনশন করে দিয়েছে তারা, আমার একটা ছবি দিয়ে দিয়েছে। সো খুব সুন্দর লাগলো একটা চিরকুট। আচ্ছা, অনেক কিছু আমার জন্য রেখেছে, লিখে রেখেছে। Thank you শখ লাক্সারি। একটু এখন পারফিউমের যে বক্সটা আছে এটা আনপ্যাক করব। আমি শিওর যে খুব ভালো হবে, আমি 100% শিওর, কারণ ওদের রিভিউ অনেক অনেক রিভিউ। সো দেখি, বিসমিল্লাহ। আচ্ছা, ও অনেক সুন্দর একটা প্যাকেজিং, নাইস একটা প্যাকেজিং, ওয়াও, খুব সুন্দর করে কিন্তু একটা প্যাকেজিং করা। সো আপনারা চাইলে কিন্তু এটা আপনার প্রিয়জনের জন্য গিফট হিসেবেও কিন্তু কিনে ফেলতে পারেন। একটা গিফটও কিন্তু, ও মাই গড, নাইস লুক, খুব সুন্দর। ওয়াও, স্মেল, ওয়াও ওয়াও, স্মেলগুলো অনেক অনেক সুন্দর। এত সুন্দর কিছু যদি পিয়ার হিসেবে আসে, সত্যিই কিন্তু খুব ভালো লাগে, তাই না? খুব ভালো লাগে। নাইস, এটার স্মেলটা অনেক সুন্দর, অনেক। অ্যান্ড দেখেন ওদের যেই মানে ইয়েটা করছে, প্যাকেজিংটা যে, I think এটা একটা উড দিয়ে প্যাকেজিং ডিজাইন করা। নামগুলো দেওয়া আছে। একটা হচ্ছে সিইও ওম্যান, এটা হচ্ছে সিইও ওম্যান, এটা ফ্লেভারটার নেম, অ্যান্ড 6 ml করে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একটা হচ্ছে স্টারি নাইট, এটা হচ্ছে স্টারি নাইট, অনেক নাইস পারফিউম। অ্যান্ড এটা হচ্ছে এথেরাল মোনা, এথেরাল মোনা যেটা, সেটাও আপনারা পেয়ে যাচ্ছেন। ভাই অসাধারণ, তিনটে স্মেল অনেক সুন্দর, অনেক সুন্দর। সো একটা কম্বোতে আপনারা তিনটা ফ্লেভার কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা কিন্তু আপনারা গিফট হিসেবে নিজের ব্যবহারের জন্য যে কোনো কিছুতে কিন্তু আপনারা এটা মানে যে কোনো কিছুর জন্য কিন্তু এটা পারচেস করে ফেলতে পারবেন। সো don't be late, অবশ্যই শখ লাক্সারি থেকে তাদের এই পারফিউমের যে কম্বোটা আছে এটা নিয়ে নেবেন। এটা প্যাকেজিংটা কিন্তু একদম গিফটের জন্য 100% গুড।
ওরা একদম কোয়ালিটি মেনটেন করেছে, এটা সত্যি। আর আমি সব থেকে বেশি খুশি হয়েছি, যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, যে আমার জন্য সারপ্রাইজিংলি ওরা এত সুন্দর একটা আমার ছবি নিয়ে প্রিন্ট আউট করেছে অ্যান্ড আমাকে একটা গুড উইশেস মেসেজ কিন্তু ওরা দিয়ে দিয়েছে। সো এটা সত্যিই ভালো লেগেছে। আপনার প্রিয়জনের জন্য সব থেকে বেস্ট উপহার কিন্তু আপনার এটা হয়ে যেতে পারে। সুতরাং প্রিয়জনের জন্য এত সুন্দর একটি উপহার কিন্তু নিয়ে নিতে পারেন শখ লাক্সারি পেজ থেকে। Thank you everyone.